Hello, welcome back to my Litan Tech YouTube channel. বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে সম্পূর্ণ নিরাপদে binance অ্যাকাউন্ট থেকে ডলার কিনবেন এবং binance অ্যাকাউন্ট থেকে আপনার যদি ডলার থেকে থাকে তাহলে সেটা কিভাবে আপনি নিরাপদে সেল করবেন। তো টোটাল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। অবশ্যই যারা আপনারা বাইন্যান্সে ডলার বাই করেন বা ডলার সেল করেন তো অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ নিরাপদে আপনি কিন্তু ডলার কিনতে পারবেন বা ডলার সেল করতে পারবেন। আর অবশ্যই আপনি যদি ডলার কিনতে চান বা ডলার যদি সেল করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের একটা binance অ্যাকাউন্ট লাগবে। তো আপনার যদি binance অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে অবশ্যই আপনার সর্বপ্রথমে binance অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনারা কিভাবে ডলার কিনবেন এবং ডলার সেল করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। তো এর জন্য আপনারা সর্বপ্রথমে আপনাদের যে binance অ্যাকাউন্টটা আছে তো এই জায়গায় চলে আসবেন। আসার পরে আপনারা লক্ষ্য করবেন এই জায়গায় কিন্তু আপনাদের ওয়ালেটটা কিন্তু শো করবে। তো জাস্ট আপনারা এই ওয়ালেট আইকনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের ওভারভিউর উপরে ক্লিক করা থাকবে। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, এই যে ফান্ডিং যে অপশনটা আছে তো এই ফান্ডিং এর উপরে আপনাদের একটা ক্লিক করতে হবে। তো এরপরে আমরা যেহেতু এখান থেকে ডলার কিনবো বা সেল করব তো এর জন্য কিন্তু অবশ্যই binance P two পির মাধ্যমে কিন্তু আমাদের কিনতে হবে বা সেল করতে হবে। তো এর জন্য আপনারা কি করবেন, এই যে P two P যে অপশনটা আছে জাস্ট এই P two পির অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। মানে আমরা কিন্তু বাইন্যান্সের যে মার্কেট প্লেসটা আছে এখানে কিন্তু চলে আসলাম। তো এখন এখানে আপনাদের আসার পরে আপনাদের কোন কোন বিষয়গুলোর উপরে বেশি নজর রাখতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। তো এর জন্য সর্বপ্রথমে আপনারা লক্ষ্য করবেন এখানে আপনাদের বিডিটি সিলেক্ট করা আছে কিনা। যদি এখানে আপনাদের বিডিটি যদি আপনাদের সিলেক্ট করা না থাকে বা অন্যান্য যদি কান্ট্রির হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে, যার কারণে কিন্তু আমি এখানে বিডিটিটা সিলেক্ট করে নিছি। বা আপনি যদি অন্যান্য কোনো কান্ট্রির হয়ে থাকেন তাহলে জাস্ট সেখানে ক্লিক করার পরে এখানে আপনাদের যে কারেন্সিটা আছে সেই কারেন্সিটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এরপরে আপনারা লক্ষ্য করেন এখানে কিন্তু সেল অ্যান্ড বাই দুইটাই কিন্তু আছে। তো আপনি চাইলে সেলও করতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে ডলার কিন্তু কিনতেও পারবেন। তো এর জন্য আমাদের সেল বা কেনার জন্য অবশ্যই কিন্তু আমাদের এখানে পেমেন্ট মেথডটা কিন্তু অ্যাড করতে হবে। তো জাস্ট আপনারা এই পেমেন্ট মেথডের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এখানে আপনি কিসের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে যাচ্ছেন, আপনি যদি নগদের মাধ্যমে পেমেন্টটা করতে চান তাহলে নগদে সিলেক্ট করে দেবেন এবং আপনি যদি বিকাশের মাধ্যমে যদি আপনি এখানে পেমেন্টটা করতে চান তাহলে বিকাশ সিলেক্ট করে দিবেন এবং আপনি যদি রকেটের মাধ্যমে যদি আপনি এখানে পেমেন্টটা করতে চান তাহলে রকেটটা সিলেক্ট করে দিবেন এবং আপনি আপনি যদি ব্যাংক থেকে যদি ট্রান্সফার করতে চান তাহলে এখানে আপনাদের যে ব্যাংক ট্রান্সফার যে অপশনটা আছে এটার উপরে আপনি ক্লিক করে দিয়ে দিবেন। তো সর্বপ্রথমে যেটার মাধ্যমে আপনি পেমেন্ট করবেন সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নিচ্ছি, কারণ আমার বিকাশে টাকা আছে, তো যার কারণে আমি কিন্তু বিকাশটা সিলেক্ট করে নিলাম। তো এরপরে আপনারা কি করবেন, এই যে কনফার্ম যে বাটনটা আছে জাস্ট কনফার্মের উপরে ক্লিক করে দিলেই আপনাদের যে পেমেন্ট মেথডটা আছে সেটা কিন্তু আপনাদের সিলেক্ট হয়ে যাবে। তো সর্বপ্রথমে আপনাদের দেখিয়ে দিই যে আপনারা কিভাবে এখান থেকে ডলার কিনবেন, তারপরে আপনারা কিভাবে ডলারটা সেল করবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমরা সর্বপ্রথমে যেহেতু ডলারটা কিনবো, তো এর জন্য আমাদের কিন্তু এই জায়গায় আপনি কত ডলার নিতে যাচ্ছেন তো সেই ডলার অনুযায়ী আপনাদের কিন্তু এই জায়গা থেকে খুঁজে বের করতে হবে। তো তো দেখেন আমি কিন্তু স্ক্রল করে একটু নিচে আসলাম। তো নিচে আসার পরে আমি কিন্তু এই জায়গা থেকে কম অ্যামাউন্ট কিন্তু বাই করব, যার কারণে আমি কিন্তু খুঁজে বের করলাম। তো আমি যেহেতু এখানে তিন থেকে চার হাজার টাকার মতো কিন্তু আমি ডলার কিনবো, যার কারণে আমি কিন্তু এই জায়গায় লক্ষ্য করেন বিডিটি তিন হাজার এবং বিডিটি পঁচিশ হাজার, মানে এখান থেকে আপনি তিন হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে বাই করতে পারবেন। এর বেশি কিন্তু আপনি এখানে বাই করতে পারবেন না। আর এই পঁচিশ হাজারের থেকে বেশি যদি আপনি এখান থেকে বাই করতে চান তাহলে উপরে লক্ষ্য করবেন এখানে কিন্তু দেখেন এখানে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু তারা এখানে বাই করে এবং এখানে আপনাদের খুঁজে খুঁজে বের করতে হবে। তো আমি দেখেন আমি যেহেতু এখানে তিন থেকে চার হাজার টাকা আমি ডিপোজিট করব বা বাই করব এখান থেকে, যার কারণে আমি কিন্তু লক্ষ্য করেন এখানে তিন হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত আছে। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনাদের অবশ্যই কিন্তু এই যে এখানে হাতের মতো লোগোটা দেখতে পাচ্ছেন, তো এই লোগোটার উপরে আপনি লক্ষ্য করবেন এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা বা এখানে নাইনটি নাইন পার্সেন্ট আছে কিনা। যদি এখানে নাইনটি নাইন পার্সেন্ট থাকে বা হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে অবশ্যই আপনি সেখানে নিঃসন্দেহে বা নির্ভেজালে আপনি কিন্তু এখান থেকে ডলার বাই করতে পারবেন এবং কি সেল করতে পারবেন। তো বাই এবং সেল করার আগে আপনাদের কিন্তু এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর প্রতি আপনাদের ফোকাস রাখতে হবে। এখানে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা এবং আপনি এখানে কত ডলার সেল করতে যাচ্ছেন বা কত ডলার বাই করতে যাচ্ছেন এই বিষয়গুলো কিন্তু দেখিয়ে তারপরে কিন্তু আপনাদের বাই করতে হবে বা সেল করতে হবে। যদি আপনি সেলও করেন তাহলেও আপনারা লক্ষ্য করবেন এখানে কত পর্যন্ত আপনাদের সেল করবে। মানে এখানে লক্ষ্য করেন এটা যদি আমরা ধরে নিই যে আমরা এখান থেকে সেল করব, তো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন এখানে তিন হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত কিন্তু আপনি সেল করতে পারবেন। আর আমরা যদি এখানে বাই করি তারপরেও কিন্তু আমরা এখানে তিন হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত কিন্তু আমরা এখানে বাই করতে পারবো। তো অবশ্যই কিন্তু যদি আপনি এখান থেকে সেল করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের সেলের উপরে ক্লিক থাকার লাগবে। আর আমি যেহেতু বাই করব যার কারণে কিন্তু আমি এখানে বাই অপশনের উপরে ক্লিক করা আছে। তো আমি যেহেতু এখান থেকে ডলারটা কিনবো যার কারণে এই যে বাই অপশনটা আছে জাস্ট এই বাই অপশনের উপরে একটা ক্লিক করবেন। বাই অপশনের উপরে ক্লিক করার পরে এরকম যদি আপনাদের কোনো অপশন আসে জাস্ট আপনারা এখান থেকে ওকে করে দিবেন। ওকে করার পরে আমরা যেহেতু এখানে পেমেন্ট মেথডটা সিলেক্ট করছি, যার কারণে কিন্তু এখানে আমাদের বিকাশ দেখাচ্ছে। তো এখানে একটা বিষয় হচ্ছে আপনি লক্ষ্য করবেন এখানে বাই ফিতা এবং বাই ক্রিপ্টো নামে কিন্তু দুইটা অপশন আছে। তো আপনি যদি এখান থেকে সরাসরি যদি আপনি এখানে টাকাটা যদি সিলেক্ট করে দেন তাহলেও কিন্তু আপনি এখান থেকে ডলার কিনতে পারবেন। আর যদি আপনি চান যে আমি এখানে সরাসরি ডলারটা দিব, তাহলে এই জায়গায় যদি আপনি ডলার দিয়ে দেন, মানে আপনি কত ডলার নিতে যাচ্ছেন, তো এই জায়গায় যদি আপনি ডলার দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ডলারটা কিন্তু নিতে পারবেন। তো আমাদের সুবিধা হবে যে আমরা যদি এখান থেকে সরাসরি আমরা কত অ্যামাউন্টের ডলারটা নিতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি এখানে অ্যামাউন্টটা দিয়ে নিচ্ছি, বা আপনারাও যত অ্যামাউন্টের আপনি ডলার নেবেন তো সেই অ্যামাউন্টটা কিন্তু আপনারা এই জায়গায় বসাই দিবেন। তো এরপরে আপনারা কি করবেন, নিচে লক্ষ্য করেন প্রে অর্ডার অপশনটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো সিম্পলি এই অপশনটার উপরে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের অর্ডার অর্ডারটা কিন্তু পেন্ডিংয়ে চলে যাবে। আর এটা কিন্তু আমাদের পনেরো মিনিটের মধ্যে আমাদের কিন্তু এখান থেকে আমাদের অর্ডারটা কিন্তু পে হয়ে যাবে, মানে খুব অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাব। তো এরপরে আপনারা কি করবেন, এই যে চ্যাট নামে যে অপশনটা আছে জাস্ট আপনারা এই চ্যাটের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে তো এখানে ক্লিক করার পরে লক্ষ্য করেন এখানে কিন্তু আসসালামু আলাইকুম বিকাশ এজেন্ট ক্যাশ আউট, মানে আমাদের কিন্তু এখান থেকে ক্যাশ আউট করতে হবে। আর এখানে নিচে কিন্তু বলা আছে যে আমি অনলাইনে আছি, মেসেজের রিপ্লাইয়ের জন্য বসে থাকবেন না, যার কারণে এখানে আপনাদের এই যে নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু আপনাদের বিকাশ থেকে আপনাদের সেন্ড করতে হবে। তো এর জন্য আপনারা কি করবেন, এই জায়গা থেকে জাস্ট আপনারা এখান থেকে নাম্বারটা আপনাদের কপি করে নিয়ে নেবেন। কপি করে নেওয়ার পরে পরে আপনাদের যে বিকাশ অ্যাকাউন্টটা আছে সেখানে আপনাদের চলে যাইতে হবে। তো জাস্ট আপনারা সেখানে চলে যাবেন। তো এখানে বিকাশ অ্যাকাউন্টে আসার পরে আপনারা লক্ষ্য করবেন এখানে কিন্তু ক্যাশ আউট নামে যে অপশনটা আছে, জাস্ট এই ক্যাশ আউটের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে যে নাম্বারটা আমরা কপি করে নিয়ে আসলাম সেই নাম্বারটা কিন্তু আমাদের এইখানে পেস্ট করে দিয়ে দিতে হবে। তো দেখেন আমি কিন্তু এই জায়গায় অ্যামাউন্টটা বসে দিছি এবং এখান থেকে আমি যে নাম্বারটাতে সেন্ড করতেছি সেই নাম্বারটা কিন্তু এই জায়গায় আমি বসাই দিছি এবং এটা কিন্তু অবশ্যই আপনারা চেক করে নেবেন। তো এরপরে আপনারা লক্ষ্য করেন এখানে যে আইকনটা আছে জাস্ট এই আইকনটার উপরে জাস্ট আপনারা একটা ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে আপনাদের কিন্তু সেন্ড হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে নেবেন। তো পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে জাস্ট আপনারা কি করবেন, আবারও এই যে আইকনটা দেখতে পাচ্ছেন তো এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা লক্ষ্য করেন এখানে কিন্তু আমাদের অ্যামাউন্টটা দেখাচ্ছে এবং আবারও কিন্তু আপনারা এখানে মিলাই নেবেন। মিলাই নেওয়ার পরে এই জায়গায় জাস্ট আপনারা চেপে ধরে নেবেন। তো তার আগে এখান থেকে অবশ্যই কিন্তু আপনারা একটা স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশটটা তাদেরকে কিন্তু আমাদের দিতে হবে বা আমাদের এটা কিন্তু পেমেন্ট প্রুফ পেমেন্ট প্রুফ হিসাবে কিন্তু থাকবে। তো অবশ্যই এখান থেকে আবারও কিন্তু আপনারা একটা স্ক্রিনশট করে নেবেন, তাহলে তাদের যে আইডিটা আছে এবং নাম্বার সব কিছুই কিন্তু আমাদের সেভ করা থাকতেছে। তো এখন আমাদেরকে আবারও কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাইতে হবে। তো এখানে আসার পরে আমরা তাদেরকে মেসেজ করব বা আমরা যে তাদের যে স্ক্রিনশটটা নিলাম, আমরা যে এখান থেকে সেন্ড করছি, তো সেই স্ক্রিনশটটা কিন্তু আমরা এখান থেকে সেন্ড করে দিয়ে দেব।
তো এর জন্য আপনার উপরে লক্ষ্য করবেন এখানে কিন্তু কনফার্ম নামে অপশনটা কিন্তু শো করবে। তো জাস্ট আপনারা এই কনফার্মের উপরে একটা ক্লিক করে দিবেন, তাহলে স্ক্রিনশটটা কিন্তু তাদের কাছে চলে যাবে এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু এখান থেকে ডলারটা কিন্তু পেয়ে যাব। তো দেখেন এখানে কিন্তু আমরা আঠাইশ ডলার কিন্তু কমপ্লিটলি পেয়ে গেলাম, মানে আমরা কিন্তু ছত্রিশশো টাকার বিনিময়ে আমরা কিন্তু এখান থেকে আঠাইশ ডলার পাইলাম। তো এটা এভাবেই আপনারা কিন্তু খুব সহজে ডলার কিন্তু কিনতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে ডলার সেল করবেন। তো এর জন্য অবশ্যই কিন্তু আপনারা একটা এই জায়গায় এই যে পজিটিভ যে অপশনটা আছে জাস্ট এই পজিটিভের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে এই আইকনটাতে উপরে ক্লিক করার পরে জাস্ট এই লেভেল কমেন্ট যে অপশনটা আছে এই জায়গায় ক্লিক করে দেবেন, তাহলে এখান থেকে তাদের কিন্তু একটা ফিডব্যাক চলে যাবে। তো এরপরে জাস্ট এখান থেকে আপনারা ব্যাক হয়ে আসবেন। তো এখান থেকে ব্যাক হয়ে আসার পরে আবারও কিন্তু আপনারা এখান থেকে ওভারভিউ এর উপরে আসবেন। তো এখানে লক্ষ্য করেন আমার কিন্তু এর আগে ছিল এখানে একষট্টি বা ছেষট্টি ডলার, তো এরপরে কিন্তু আমার এখানে আঠাইশ ডলার কিন্তু যোগ হয়ে গেছে। তো এভাবেই খুব সহজে কিন্তু আপনি ডলার কিন্তু কিনতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে ডলার সেল করবেন। তো এর জন্য আবারও আপনারা এই ওয়ালেটের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে লক্ষ্য করেন এখানে ফান্ডিং যে অপশনটা আছে জাস্ট এই ফান্ডিং এর উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখান থেকে আবারও আপনাদের যে পি টু পি অপশনটা আছে জাস্ট এই পি টু পির উপরে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এখন দেখেন আমরা যে এখান থেকে বাইটা কমপ্লিট করলাম, তো এখন কিন্তু আমরা এখান থেকে সেল করব। তো সেল করার সেই একই নিয়মে কিন্তু আপনারা সেল করতে পারবেন। তো এই জায়গায় অবশ্যই আপনাদের কারেন্সিটা সিলেক্ট করে নেবেন। তারপরে এই জায়গা থেকে আপনাদের যে পেমেন্ট মেথডটা আছে জাস্ট এখান থেকে আপনাদের পেমেন্ট মেথডটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এই জায়গায় কনফার্ম অপশনে একটা ক্লিক করে দেবেন। কনফার্ম অপশনে ক্লিক করে পরে এখানে সেল অপশনে ক্লিক করে দেবেন। সেলে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের পেমেন্ট মেথডটা সিলেক্ট করে নেবেন। তো এখানে যে মার্কেট প্লেসে চলে আসলাম, এখন কিন্তু এখান থেকে শুধুমাত্র আমরা সেল করতে পারবো। তো এর জন্য আপনাদের যত অ্যামাউন্টটা আপনি সেল করবেন তত আপনি কিন্তু এই জায়গায় লক্ষ্য করবেন এবং আপনি কত ডলার সেল করতে যাচ্ছেন তো সেটাও কিন্তু আপনি এখান থেকে লক্ষ্য করতে পারবেন। তো এখানে সর্বনিম্ন কিন্তু আপনি চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার কিন্তু সেল করতে পারবেন, এর বেশি কিন্তু করতে পারবেন না। এবং এখান থেকে আপনাদের খুঁজে খুঁজে কিন্তু বের করতে হবে যে আপনি কত টাকায় নিতে যাচ্ছেন। তো এই বিডিটি হচ্ছে আপনাদের কিন্তু বাংলা টাকা আর এই ইউএসডিটি হচ্ছে আপনাদের কিন্তু বাংলা টাকা থেকে কনভার্ট করে ইউএসডিটি যে আমরা করে নিচ্ছি সেটা কিন্তু আমাদের এখান থেকে হচ্ছে, এবং এই ইউএসডিটি থেকে আমাদের কিন্তু ডলারে কনভার্ট করতে হবে। তো কিভাবে আপনারা ডলার কিনবেন সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে সেল করবেন। তো সেল করার আগে অবশ্যই কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা।
বা এখানে আপনি কত ডলার সেল করতে যাচ্ছেন, এগুলো আপনারা ক্লিয়ারভাবে দেখবেন। তারপরে আপনারা কি করবেন, এই জায়গায় আপনারা লক্ষ্য করবেন এটা কিন্তু ষাট মিনিটের মধ্যে কিন্তু আপনাদের পেমেন্ট পেমেন্ট করবে। তো এই জায়গায় ষাট মিনিট কিন্তু লাগে না, দুই থেকে তিন মিনিট সময় লাগে, তো সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে, এর বেশি কিন্তু অনেক সময় লাগে না। তো জাস্ট আপনারা এই সেলের উপরে একটা ক্লিক করে দিবেন। সেলের উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনি কতগুলো টাকা সেল করতে যাচ্ছেন, কতগুলো ডলার সেল করতে যাচ্ছেন, তো সেটা আপনি এই জায়গায় এই যে বাই ক্রিপ্টো অপশনটার আগে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের ডলারটা দিয়ে দিবেন যে কত ডলার সেল করতে যাচ্ছেন। আর যদি আপনি এখানে চান যে বাংলা টাকায় আপনি কত টাকা নিতে যাচ্ছেন, তাহলে এখানে আপনি টাকাটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে জাস্ট আপনারা এখান থেকে এই যে পে অর্ডারটা আছে, জাস্ট এই পে অর্ডারের উপরে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের কিন্তু অর্ডারটা কিন্তু পেন্ডিংয়ে চলে যাবে এবং সেখান থেকে কিন্তু আপনাদের মেসেজ করবে যে আপনি পেমেন্টটা রিসিভ করছেন কিনা। তো আগে আপনি আপনার যে বিকাশ অ্যাকাউন্ট বা নগদ অ্যাকাউন্ট বা রকেট অ্যাকাউন্ট যেখানেই হোক, যেখানে আপনি উইথড্র করে থাকেন না কেন, সেখানে আপনি চেক করবেন। তো সেখানে যদি আপনাদের টাকাটা চলে যায়, তারপরেই কিন্তু আপনি এই জায়গায় কনফার্মের উপরে ক্লিক করে দিলেই আপনি কিন্তু সরাসরি এটাকে সেল করতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু সেল করতে পারবেন। আর সেল করতে গেলে কিন্তু আপনাদের বেশি প্যারা লাগে না বা বেশি সময় লাগে না। আপনি যখন কিনতে যাবেন তখন কিন্তু একটু সময় লেগে যায়, আর যদি আপনি সেল করতে যান তাহলে কিন্তু খুব সহজেই আপনি কিন্তু সেল করতে পারবেন। তো আশা করি আপনারা ডলার কিনবেন কিভাবে বা কিভাবে সেল করবেন টোটাল বিষয়গুলো কিন্তু আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো ভিডিওটা আর বেশি লং করবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবসময় Litan Tech ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।